এটা মানা যায় কিন্তু এখন আপনি এমন মাইট দিলেন যে বিচি ফাটা যাবে। ফলতপ্রঙ্গলে হামলা আর কালামানিকের বিচি ফাটিয়ে দেওয়া কোনভাবে আলাদা? আసిম নজরুল কইছে দুটেনে কি আলাদা? আলাদা না, দুটো একই জিনিস। অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব উনাকে আদালতে কি নির্মম ভাবে রক্তাক্ত করা হয়েছিল? তখন আপনারা সবাই কি প্রচেষ্টা করেছিলেন? আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন? দেখাতেছিলেন? বিএনপি আর এনজিপি কাজ করতেছেন কলে এটা সবাই কইতেছে নিজের বিবেককে প্রশ্ন করেন কাজটা ঠিক করতেছেন কিনা মানিকের বিসি ফাটাইলে পাবলিকে খুশি হবে আমার তো মনে হচ্ছে যে পাবলিক খুশি করার মিশনে নামিছেন উপদেষ্টারা একজন গ্রেফতারকে তো অভিযুক্তকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসান ক্যান্টনমেন্ট সারাতে এখন আপনাদের কোনো গতি নাই কিছু হইলে ক্যান্টনমেন্ট কিছু হইলে আর্মি তো যান ক্যান্টনমেন্টের মধ্যে যে আদালত বসান ওইখানে নিরাপত্তা দিতে পারবেন তো মানিকের উপরে হামলার জবাব কিন্তু প্রফেসর ইউনূসকেই দিতে হবে এজ হকলক এক সময় দিতে হবে বিএনপির আইনজীবীদের কেউ এই প্রশ্ন করবে না প্রফেসর ইউনূসকে এমন একটা বিব্রতকর প্রশ্নের মুখে ঠেলে দেওয়া কার স্বার্থে কার উপকার করবে মনে রাখেন উনি যে আছেনই যে নে ওয়েস্টকে আমাদের ব্যাপারে হোস্টেল করতে পারতেছেন না ইন্ডিয়া আজ আজাইরা বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না ওনারে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে ইন্ডিয়ান লাইসেন্সাররা আপনি যদি ইন্ডিয়ান লেসপেন সাবদের জন্য দেওয়া প্রভুপাত উপাধি পাইতে চান সেটা অবশ্যই আলাদা কথা তো আমি জানি অনুশীলনে ডিপেন্ড করলাম এবার ধরি না কি কন আর ধরি স্যার আপনি যে জাউরাল লগে দেখা করছেন এই যে ইন্ডিয়ান হাই কমিশনার আমি খুব মাইন্ড করেছি আপনার কেউ নিশ্চয়ই বলে যে পিনাকি হুদাই মুখ খারাপ করে হ্যাঁ দেখেছেন কি টাইটেল করেছে দেখেছেন পত্রিকার নিউজে দেখেছেন হ্যাঁ এই টাইটেল যদি সত্যি না হয় তাহলে আপনার দপ্তর থেকে প্রতিবাদ পাঠাবেন আর যদি সত্য হয় তাহলে সাহায্য চাইছেন প্রণয় দেখা করতে হবে সৌজন্য সাক্ষাৎ ও সৌজন্য আপনার কি কন আপনার শপথ অনুষ্ঠানেও আসছিল আসে নাই ওই সৌজন্যটা তুমি দেখাই নাই এই তো যাউরার সৌজন্যবোধ তাই না আপনি বলেন ছাত্ররা আপনারে দায়িত্ব দিছে তো ছাত্ররা কি ভারতের সাথে কুসুম কুসুম সম্পর্ক অনুমোদন করে করে না তো তবে এই ছাত্রদের সম্পর্কে কিছু বলা দরকার একজন অগ্রজ হিসাবে আর এই লড়াইয়ের একজন স্টেক হোল্ডার হিসাবে আর প্রফেসর আরো নিখুঁত হবে এই বিপ্লবটা স্যার ছাত্ররা শুধু একা করে নাই ছাত্ররা লড়াইয়ের স্পিয়ার হেড ছিল মানে যারা রাজনীতির ভাষায় বলে ভ্যানগার্ড মানে কমিউনিস্টরা আর কি ভ্যানগার্ড বর্ষার ফলার মতো আর কি বর্ষার ফলা কিন্তু একা কিছু না অস্ত্র বা সামান্য কার্যকর অস্ত্র আর পিসের না সামান্য কার্যকর একসাথে এটা কার্যকর অস্ত্র হইয়া তো বর্ষার ফলাটা হইতেছে ছাত্ররা আর জনতা হইতেছে পিসের লাঠিটা ছাত্রদের সাথে জনতাও নাম ছিল ব্যাপকভাবে ছিল শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্র না মাদ্রাসা ছাত্ররা নাম ছিল শহীদ হয়েছে কাতারে কাতারে কে নামে নাই রিক্সাওয়ালা গার্মেন্টস সরকার জামাত বিএনপি হেফাজতের কর্মীরা আবু সাইদকে শিবিরের সাথী তো গত পনেরো বছর ধরে যারা লড়াই করছে তাদের রক্ত কান্নার উপরে দাঁড়ায় দাঁড়াইছে আকাশ থেকে পড়ছে হঠাৎ করে বিজয় আসছে বাংলাদেশে দেখেন তো এই ছবিটা গার্ডিয়ানে এ ছাপা হয়েছিল বিএনপি কর্মী তারা এইভাবে অসংখ্যবার দাঁড়াইছে মুক্তিযুদ্ধে যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছিল জনতার বিজয়কে আওয়ামী বিজয় রিডিউস করছিল সে একই কাজ কইরেন না আর্মি ন্যারেটিভের পরাজয় তো দেখলেন এবার আপনাদের এই ন্যারেটিভও কিন্তু পরাজিত হবে যদি এটাকে ছাত্রদের লড়াই হিসাবে শুধুমাত্র প্রতিমান করেন 5 তারিখে আর্মি গুলি চালায় নাই সালাইতে ব্যর্থ সালাইলে কি হইতো প্ল্যান কি ছিল প্রফেসর ইউনূসকে জিজ্ঞেস করেন আমি উনারে এটা কাজ করতে রিকোয়েস্ট করছিলাম। ছাত্র জানেন আপনি যাতে আর্মির গুলি করে ঠেকানো যায় উনি করতে করছিলেন আপনাকে ধন্যবাদ ওনার কাজটা সূত্র ধইরা আমার একজন বড় ভাই যিনি জাতিসংঘে কাজ করতেন তিনি জাতিসংঘে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন জাতিসংঘের মহাসচিবের কুশিয়াল ভূমিকা ছিল আমি জানাইছিলাম যে এত কিছুর পরেও যদি আর্মি গুলি করে তাহলে প্ল্যান বি কি আর্মির সাবেক জেনারেলরা আর্মি কনভয়ের সামনে দাঁড়াইত কারা কারা দাঁড়াইতো আমি আজকের নাম কইলাম না হাসিনা যদি টিকে যাইতো তাহলে প্ল্যান সি ছিল লড়াই এমন জায়গায় পৌঁছাইছিল যে আমরা সশস্ত্র লড়াই করলেও জিতে আসতে পারতাম আর আমরা সেটা করতাম আন্তর্জাতিক শক্তির সাহায্য নিয়ে করতাম আগাই ছিলাম আর বেশি না কই এইবার আমি একটা খুব খারাপ একটা সেন্সিটিভ প্রশ্ন করি সারা আপনারাও করি ছাত্রদেরকেও করি কিছু মনে করেন না প্রচার ইউনুস এবং ছাত্ররা এই যে কয়েকশো পুলিশ মারা গেল মাইরাজের টাঙায় টাঙ্গায় রেখা হলো কে করছে ছাত্ররা আপনারা এইটার ওনারশিপ নেবেন নেবেন না তো থানা আক্রমণ হইল একের পর এক এমন কোন থানা নাই বাদ গেছে পুলিশ যা আতংকে পলাইলো কে মাইরে টাঙ্গা ডাকছে লোকে ছাত্র ভাই আপনারা রাখছিলেন হ্যাঁ কে করলো এটা নিশ্চয় বুঝতে পারতেছেন এই বিপ্লবী সহিংসতা কোন র্যান্ডম ঘটনা না আর এইগুলো ছাত্ররা করেও নাই কিন্তু বিপ্লবী সহিংসতার একটা ডিসাইসিভ রোল ছিল হাসিনা না পড়লে পুলিশের পরে আমলাদের সিরিয়াল ছিল আমি জানি বাইসা গেছেন আপনারা ওই যে সব সুন্দরী সব অপছরীরি এটা দুর্গন্ধযুক্ত থাকে সেরকম এইরকম বিপ্লবের একটা বিপ্লবী সহিংসতা থাকে যেটা কেউ অন করে না কিন্তু ওই বিপ্লবী সহিংসতাটা দরকার সেই জন্য আপনি বিপ্লবের পুরা গল্প কোনোদিন পাইবেন না কারণ এই কথাটা কেউ বলবে না যে আমি এটা করেছি কেউ বলবে না কেউ স্বীকার করবে না কিন্তু এটা হইছে যাই হোক তাই সবাইরা বাদ দিয়ে একটা গ্রুপকে মহিহান করে তোলা কৌশলকে বাদ দিতে অনুরোধ করি তরুণ ছাত্র এবং উপদেষ্টা পরিষদের জন্য সামনে কিন্তু বিপদ আছে বিপদটা কি আমি একটু বলি খুইলা বলি ছাত্ররা একটা শক্তি সত্য কিন্তু ছাত্র নেতাদের ডিসপোজেবল ডিসপোজেবল কথাটা শুনে আবার মাইন্ড না শক্তি অতি ক্ষণস্থায়ী আমিও ছিলাম আমিও ঠিক নব্বই ডাক দিলে এক কাতারে আনতাম ওই ছাত্রদের আনতে পারবো পারবো না কারণ তারা ছাত্র নাই আমিও নাই ওরা ওদের সবার সংসার হয়েছে রাজশাহী মেডিকেল কলেজে গেলে হ্যাঁ সাবেক ছাত্র পরে পরিচিতি পাইছে কিনা ভট্টাচার্য হয়েছে সেই জন্য হয়তো আসবে অনেকেই কিন্তু আমি যদি আজকা পি নাকি না হইতাম কেউ আসতো না ছাত্রনেতার তার যে কনস্টিটুয়েন্সি সেটাতে খুব অল্প সময় থাকে খুবই অল্প সময় থাকে ওই যে জায়মান অক্সিজেন বলে কথা আছে না সামান্য সময় থাকে ওই রকম জায়মান তার শক্তিটা এই যে নব্বইয়ের অভ্যুত্থানের অগ্রপথিক ছাত্রনেতারা এই যে দেখিছেন ওনারা কোথায় এই যে বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল আমাদের সময় বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হওয়া মানে বিশাল বিশাল ব্যাপার বিচিত্রের প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল ওনাদের ছবি দেয়া ওনারা কোথায় কোথাও নাই অথচ উনাদের কথায় তখন দেশ চলতো এরশাদের পতনের পরে বাংলাদেশের ছাত্রনেতাদের মধ্যে চারখোলিবার চাইতে বড় ছাত্র নেতা আসছে আসে নাই ওনাদের গত চল্লিশ বছরে কোনো বেল ছিল রাজনীতিতে ছিল না এখন আজকার ছাত্রনেতারা ডাকলে হাজার হাজার ছাত্র আসে ঠিক পাঁচ বছর পরে ওই ছাত্র ইউনিভার্সিটি থেকে বেড়া গেলে সে একই বাগানে আসবে নতুন কুড়ি শুধু সেই সেদিনের মালি থাকবে না ছাত্র রাজনীতি কফি হাউসের সেই আড্ডা বুঝছাও এটা থাকে না বারবার ছাত্রদের সামনে আয় না জনতাকে যে সামনের কাতার থেকে পিছে ঠেলে দেওয়া হইতেছে তার সবচেয়ে বড় ভিক্টিম হবে ছাত্ররাই ছাত্র নেতারাই তারা শক্তিহীন হইয়া পড়বে রাজপথে ছাত্র জনতার বিপ্লবী ঐক্য হাসিনাকে পরাস্ত করছে শুধু ছাত্ররা করে নাই ক্ষমতা জিনিসটাকে আজকের ক্ষমতাবানদেরকে বুঝতে হবে খুব খেয়াল করে কারণ এটা না বুঝলে আপনি ক্ষমতাকে ম্যানেজ করতে পারবেন না কারণ ক্ষমতা খুব ডেঞ্জারাস জিনিস আমি আপনাদেরকে বিপ্লবের একটা এক্সাম্পল দিয়ে দেখাই ক্ষমতা ক্ষমতা কিভাবে বিপ্লবকে ধ্বংস করে দিতে পারে রুশ বিপ্লব টেকেছিল টেকে নাই এত বড় সফল বিপ্লব টেকে নাই কেন জানে কারণ লেনিন নিজে ক্ষমতাকে কিভাবে ডিল করবেন জনতার সাথে কিভাবে পুনঃ সম্পর্ক স্থাপন করবেন জনতাকে দিয়া কিভাবে বিপ্লবকে অন করাবেন সেটা বুঝতে পারে নাই লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধার লোক ক্ষমতা হিসেবে বিপুলভাবে অজনপ্রিয় হয়েছেন লেনিন আর তার নিজের দল মাত্র কয়েক মাসের মধ্যে এটার সাথে বাংলাদেশের অগজ বিপ্লবের মিলটা ধরাই দেবো মজা পেবেন রাশিয়া বিপ্লব হইল লেনিন ক্ষমতা নিলেন তারপর একটা নির্বাচন দিলেন কয়েক মাসের মধ্যে এবং গোহারা হারলেন গোহারা হারলেন বিরোধী দল পেল চল্লিশ পার্সেন্ট ভোট আর সে পেল মাত্র পঁচিশ পার্সেন্ট ভোট তারপর পার্লামেন্টে রেড আর্মি পাঠায় ওদেরকে পার্লামেন্ট ছাড়া করলেন এটা হয়েছে যে লেনিনের কেরামতি সফল বিপ্লব করলো যেই দল যে দল ক্ষমতায় তারপরে গোহারা হারলো আর ওই হারার পরেই সোভিয়েত ইউনিয়ন ওয়ান পার্টি স্টেট হয়ে ওঠে ধীরে ধীরে দীর্ঘমেয়াদে শুধু বিপ্লব না একটা প্রসপারাস নেশনকে পিছায় দেওয়া হয় বহু বছর আজকে পর্যন্ত মাথা তুলে দাঁড়াইতে পারেনি আর একটা এক্সাম্পল দিই শপথ না পপুলার ছাত্র নেতা কারা ছিল আসিফ আর না তাই না এখন মোস্ট প্রমিনেন্ট আর পপুলার ছাত্রনেতাকে সার্জিজারুল্লা কেন বুঝলেন তো কারণ ওটা ক্ষমতার বাইরে ক্ষমতা জনগণের সাথে নেতার দূরত্ব তৈরি করে সব সময় ক্ষমতাবানকে জনগণ পছন্দ করে না ক্ষমতা জনগণকে দূরে সরায় দেয় লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধা এই ক্ষমতাকে ম্যানেজ করতে পারে দুইটা দেশ পারছিল কিন্তু বিপ্লবের পরে ক্ষমতা আর জনতার মধ্যে মেলবন্ধন করতে কিউবা আর ইরান সেই জন্যই দুই দেশে এখনো বিপ্লব টিকে আছে আর এই অরাজনৈতিক এনজিও দুর্বল বুইদাদের ক্যাবিনেট পারবে পারলে ভালো কিন্তু পারছিস তো ক্ষমিনেও না লেনিনও না এখনই প্রফেসর ইউনুসের সরকারকে অনেকে এনজিও গ্রাম সরকার বলে ওই যে হাটের এনজিও গ্রাম না ওই এনজিওর এনজিও মানে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন আর গ্রামীণের গ্রাম মিলে এনজিও গ্রাম সরকার সরকারকে এনজিও গ্রাম সরকার বলে নতুন তরুণ বাংলাদেশ করতে পারবে না আপনার ক্যাবিনেটে দুইজন তরুণ ছাত্রকে নিয়েছেন আমি প্রথম দিন এটা অ্যাপ্রিস্ট করছি করছি বলছি যে এটা ভালো কাজ হয়েছে আপনি সবাই নেন তরুণ সবাই সব সব উপদেষ্টাটা তরুণ নেন এই যে ছাত্রদের নেন কোনো অসুবিধা নাই তো আমরা সাপোর্ট করব ওরা খুব ভালো পারবে চালাইতে এর আগে ব্রিগেডের স্বাগত কইছিলেন না আওয়ামী লীগকে দল ঘুষাইতে আজকে আসিফ নজরুল পিছে মুজিবের ছবি নিয়ে কইলেন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল তার সংগঠন করার অধিকার আছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আমলিক বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না মানে বুঝছেন তো এই এনজিওগ্রাম সরকারের কাম হইতেছে আওয়ামী লীগকে সাফসুতরা কইরা আবার মানুষের সামনে পরিবেশন করা আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন জার্মানিতে হিটলারের দল কি রাজনীতি করতে পারে আওয়ামী লীগ কি ফ্যাসিস্ট দল না আসিফ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে জয়তে বললে চলবে না যদি কিন্তু ইত্যাদি ইত্যাদি বললে চলবে না কোন অথরিটিতে আজিজ নজরুল বলে যে আমি লীগের রাজনীতি করার অধিকার আছে শেখ মুজিবের ছবি ভাস্কর্য যেই জনতা ভাঙ্গে ফেলা বিপ্লবের বিজয় ঘোষণা করেছিল সেই নিন্দিত সৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পলিটিক্যাল আইকন মুজিবের ছবি পিছনে লাগায় যে উপদেষ্টা করি করতেছেন এটা কি জনগণের অনুমোদন নিয়ে লাগাইছেন পিছিয়ে জনগণ তো এটা ভাঙছে আপনি পিছিয়ে লাগায় রাখছেন কেন ট্যাঙে রাখছেন কেন আর একটা বিষয় একটু আলাপ করে নিই আমাদের মিডিয়ার কিছু রেসপন্সিবিলিটি নিয়ে সরকার গোমের শিকার ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের কমিটি করছে এর মধ্যে সাজ্জাদ হোসেন একজন তো মানবাধিকার কর্মী এনটিভি এটা নিউজ করেছে এটা নিয়া এই যে দেখেন হ্যাঁ ওইখানে ছবি দিছে এই মালের সাজ্জাদ হোসেনের মালে এই এই ছবিটা হইতেছে সুয়েটার প্রাক্তন ছাত্রলীগের প্রাক্তন সাধারণ সম্পাদক গত পনেরো বছরের সৈর সুবিধাভোগী তো আপনি সাজ্জাদ হোসেনটা চিনেন না সে একজন মানবাধিকার কর্মী আমাদের কলিগ তো আমাদের সহকর্মী তো তার সাথে কাজ করেছি তো আপনি সে একজনের জায়গায় আর একজনের ছবি দিয়ে দিবেন আর হাউকাউ লেগে যাবে বিভিন্ন জায়গায় আমার কাছে কতজন পাঠাইছে এই যে দেখেন এই লোক গুমের ইয়ে হয়েছে আরে নারে রে ভাই এই লোক তো হয় নাই হুদাই আপনি কি সাংবাদিক নিয়ে রাখছেন এন এই সমস্ত আউল ফাউল

আহত নিহতদের আপনার আপনার উপদেষ্টাদের তো জানাই না কেমনে দেশ চলে কিভাবে দেশটা ফাংশন করে হাজার আহত বিশ হসপিটালে তো গেছে সে তাই না যে কোনো হসপিটালে যে কোনো আহত রোগীর একটা আলাদা ডেটাবেস থাকে ওটা একটা পুলিশ কেস বলে লাল সিল দেওয়া থাকে ইনকা করে ঠেকাশ করে মেয়েরা দেয় তো এই পুলিশ কেসগুলোর তথ্য নিয়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট সাপে কাটা আর বিষ খাওয়া এই তিন ধরনের রুগী যদি বাদ দেন আঠারোই জুলাই থেকে পাঁচই আগস্টের তাহলে আহতদের পূর্ণাঙ্গ তালিকা যাবেন ওখানে ঠিকানাও থাকে ফোন নাম্বারও থাকে এক সপ্তাহের কাজ আর একটু ভ্যালিডেট করে এক সপ্তাহ ম্যাক্সিমাম এক সপ্তাহের কাজ দেশ কেমনে চলে জানেই না রেগুলারে আপনি উপদেশটা বানিয়েছেন তো বানাইছেন বানাই ছাত্রদের বানাইতেন সবগুলোই ছাত্র নিতেন খুব ভালো কাজ করবে আমি প্রথমে দুজন ছাত্র বানাইছিলেন উপদেশটা আমি কইছিলাম এটা ভালো কাজ করেছেন আর নিতেন ছাত্র কোনো সমস্যা ছিল না তো যাই হোক এই আলাপে শুধু জনতার বিপ্লবের অংশগ্রহণ নিয়ে কথা বলছি তো আমি শহীদদের নিয়ে এপিসোডের মাঝে মাঝে শেষ করতাম আহ আজকে আমি যারা নিয়ে কথা বলবো সে শহীদ কিনা জানি না কিন্তু এই আন্দোলনে সে একজন নিখোঁজ